জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে শিরোনাম, পরে বিস্তারিত। ডিসেম্বরের আগেই অন্তর্বর্তী সরকারকে বিদায় করতে নতুন ছক। জানিয়ে দেব আজ জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে ইসি। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চমক দেখাতে চান জামায়াতের তরুণ প্রার্থীরা। জানাবো পুলিশের সাথে সংঘর্ষ, দাবি আদায়ে আজ সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা। সর্বশেষ জানাবো খেটে খাওয়া মানুষের জীবন মান না বদলালে দেশের পরিবর্তন হবে না বললেন জোনায়েদ সাকি। গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত। ডিসেম্বরের আগেই অন্তর্বর্তী সরকারকে বিদায় করতে নতুন ছক। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট হাসিনা। এর মাধ্যমে পনেরো বছরের বেশি ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকার ক্ষমতার মসনদ হারায়। পরে আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরপর থেকেই এই সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করে আসছে আওয়ামী লীগ। সম্প্রতি দিল্লিতে হাসিনার সঙ্গে গোপনে বৈঠক করেছেন ব্যাংকের তহবিল লুটের জন্য অভিযুক্ত জনগণের টাকা পাচারকারী এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ। বৈঠকে তারা আগামী নভেম্বর ও ডিসেম্বরে দেশজুড়ে নাশকতা সৃষ্টি করে এমন এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করা হবে যাতে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে বাধ্য হয়, এমন পরিকল্পনা করা হয়। একই সঙ্গে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন ফেরাতে বেশ কিছু পরিকল্পনাও করা হয়েছে। বাংলাদেশকে অস্থিতিশীল করে আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে শেখ হাসিনাকে পঁচিশশো কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন এস আলম। একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে পবিত্র ওমরাহ পালন করার দোহাই দিলেও সাইফুল আলম মাসুদের মক্কায় যাওয়ার উদ্দেশ্য ছিল সম্পূর্ণই ভিন্ন। তিনি সেখানে যান মূলত দেশ থেকে পালানো আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করতে। মক্কায় ফেয়ারমন্ট হোটেলে বসে তিনি পলাতক আওয়ামী লীগ নেতাদের সাথে সাক্ষাৎ করেন। ওই সূত্রটির মাধ্যমে জানা গেছে যে ফ্যাসিস্ট হাসিনার দোসর ও জনগণের অর্থ আত্মসাৎকারী হিসেবে চিহ্নিত সাইফুল আলম মাসুদ দেশ থেকে পাচারকৃত অর্থের বিনিময়ে মক্কার একটি বিলাসবহুল হোটেল কেনার উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সংস্থার সাথেও জরুরি মিটিং করেন। মক্কায় পলাতক আওয়ামী লীগ নেতাদের সাথে দেশ বিরোধী বিভিন্ন পরিকল্পনা সাজানো শেষে চার আগস্ট এস আলম মদিনায় চলে যান এবং ইলাফ আল তাকোয়া হোটেলে ওঠেন। সেখানে তিনি চট্টগ্রামে চিহ্নিত আওয়ামী ব্যবসায়ীর সাথে দেখা করেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। দুই দিন সেখানে অবস্থান শেষে ছয় আগস্ট তিনি দুবাইতে চলে যান। সূত্রের খবর, এরপরে তিনি দিল্লিতে পৌঁছান। প্রাপ্ত তথ্য অনুসারে দিল্লি সফরে তার সঙ্গী ছিলেন স্ত্রী ফারজানা পারভিন সহ তাদের ছোট ছেলে ও ইসলামী ব্যাংকের সাবেক একজন চেয়ারম্যান। দিল্লিতে নেমে তারা ওঠেন ভারতের বিখ্যাত পাঁচতারকা হোটেল দি ওবেরই নিউ দিল্লিতে। আর সেখান থেকে শুরু হয় এস আলমের সফরের মূল এজেন্ডা। এ সময় তার সাথে দেখা করেন পলাতক সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত সহ অনেকেই। মূলত দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন ষড়যন্ত্রমূলক আলোচনা হয় তাদের মধ্যেই। শেখ হাসিনার বাসভবনে এস আলম বেলা একটা থেকে সন্ধ্যা ছয়টা সাতাশ মিনিট পর্যন্ত অবস্থান করেন বলে জানা যায়। এই দীর্ঘ সময় শেখ হাসিনার সাথে একান্ত আলাপ হয় এস আলমের। প্রাপ্ত তথ্য মতে এই সময় ভারতের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তারাও সেখানে উপস্থিত ছিলেন। ওই বৈঠকে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করা ও ক্ষমতা ফিরে পেতে দীর্ঘদিনের সহযোগী এস আলমের কাছ থেকে চার হাজার পাঁচশো কোটি টাকা চান এবং এস আলম এই পরিমাণ টাকা তাকে দিতেও সম্মত হয়েছেন। আজ জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা রোডম্যাপ আজ বৃহস্পতিবার ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে এক ব্রিফিংয়ে সচিব সাংবাদিকদের এই কথা জানান। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, আমরা যে কর্মপরিকল্পনা অর্থাৎ রোডম্যাপ করেছি সেই কর্মপরিকল্পনাটা আপনাদের জানাবো। আমি ঢাকার বাইরে থাকায় একটু পিছিয়ে পড়েছি, এটা আমার টেবিলে এখন আছে, আগামীকাল পর্যন্ত একটু অপেক্ষা করেন। এদিকে প্রধান নির্বাচন commissioner C E C A M M নাসিরউদ্দিনের সভাপতিত্বে চার নির্বাচন কমিশনার ও ইসি সচিব এক বৈঠকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা রোডম্যাপ অনুমোদন করেছে কমিশন। এখন যে কোনো সময় নির্বাচনের এই রোডম্যাপ আনুষ্ঠানিক ঘোষণা করা হতে পারে বলে ইসির কর্মকর্তারা জানিয়েছেন। এ বিষয়ে একজন নির্বাচন কমিশনার বলেন, কর্মপরিকল্পনার সবকিছু চূড়ান্ত হয়ে গেছে, অনুমোদন হয়েছে, এখন শুধু টাইপিং চলছে। উল্লেখ্য, জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির অংশ হিসাবে ইসির পক্ষ থেকে ইতিমধ্যে দল নিবন্ধন, সীমানা নির্ধারণ, নির্বাচন পর্যবেক্ষক, গণপ্রতিনিধিত্ব আদেশ, আরপিও সংস্কার বিধিমালা ও নীতিমালা জারি, প্রবাসীদের জন্য IT supported নিবন্ধন ও পোস্টাল ব্যালট পদ্ধতি ও নির্বাচনী সরঞ্জাম কেনাকাটা বিষয়গুলো তুলে ধরা হয়েছে রোডম্যাপে। চমক দেখাতে চান জামায়াতের তরুণ প্রার্থীরা। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হওয়ার চেষ্টায় জামায়াতে ইসলামী দলটি পাঁচ আগস্টের পর থেকেই জোর কদমে ভোটের প্রস্তুতি নিচ্ছে। সরব আন্দোলন আর নীরবে ভোটের প্রস্তুতি, এই দুই কৌশলে এগুচ্ছে দলটি। জুলাই সনদের আইনি ভিত্তি এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে কঠোর অবস্থানের কথা বারবার জানান দিচ্ছে জামায়াত। একই সুর উচ্চারিত হচ্ছে ইসলামী আন্দোলন, এনসিপি সহ তাদের সমমনা কয়েকটি দলের কণ্ঠেও। আলোচ্য পদ্ধতি নির্বাচনের দাবিতে ইতিমধ্যে একাধিক কর্মসূচি পালন করেছে জামায়াত। এই দাবি পূরণ না হলে নির্বাচন হবে না, হতে দেয়া হবে না, এমন কথাও বলছেন দলটির সিনিয়র নেতারা। তবে প্রকাশ্যে এ ধরনের শক্ত ভাষা ব্যবহার করলেও নির্বাচনে অংশ নেওয়ার ক্ষেত্রে দলটির প্রস্তুতি চোখে পড়ার মতো। জামায়াতই দেশের প্রথম রাজনৈতিক দল যারা ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে দুইশো নব্বইটিরও বেশি আসনে প্রার্থী ইতিমধ্যেই ঠিক করে রেখেছে। এর মধ্যে বেশ কিছু আসনে চমক দেখাতে পারেন দলটির তরুণ নেতারা। ভোটারদের কাছে তাদের ইমেজ যথেষ্ট হচ্ছে। প্রায় তিনশো আসনে সম্ভাব্য প্রার্থী বাছাই করার পর শীর্ষ থেকে তৃণমূল জামায়াতের সব পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকরা নির্বাচনী তৎপরতায় সক্রিয় আছেন। মঞ্চ ময়দান দলের দায়িত্বশীল সূত্রে এমন তথ্য জানা গেছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও পুলিশের ব্যাপক সংঘর্ষ, আজ সব প্রকৌশল বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউন ঘোষণা। আজ বৃহস্পতিবার আঠাইশ আগস্ট দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে জনদুর্ভোগ এড়াতে শাহবাগ অবরোধ না করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষার্থীরা। বুধবার সাতাইশ আগস্ট শিক্ষার্থীদের পক্ষে প্রকৌশলী অধিকার আন্দোলনের সাধারণ সম্পাদক সাকিবুল হক লিপু এই কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, আগামীকাল অর্থাৎ আজ দেশের সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয় ক্লাস পরীক্ষা সব বন্ধ থাকবে। বৃহস্পতিবার বিকেলে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আয়োজিত সংবাদ সম্মেলনে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। এ সময় জনদুর্ভোগ হয় এমন কর্মসূচি এড়িয়ে যাওয়ার কথা জানান তিনি। তিনি আরো বলেন, আমাদের তিন দফা দাবির কোনোটাই পূরণ হয়নি। পলিসি মেকার যারা বসে আছেন তারা কেউ আমাদের আন্দোলনের বিষয় সম্পর্কে কিছুই জানেন না। এ সময় চার উপদেষ্টা ও ইঞ্জিনিয়ারদের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত কমিটিতে শিক্ষার্থীদের মনোনীত সদস্য যোগ দেবে বলেও জানান তিনি। এদিকে বুধবার রাতে শাহবাগে গিয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী প্রকৌশল শিক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, ওই ঘটনায় আগামীকাল অর্থাৎ আজ বৃহস্পতিবার একটি তদন্ত কমিটি গঠন করা হবে। এর আগে বুধবার সন্ধ্যায় প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে বৈঠকে বসেন রেলপথ উপদেষ্টা ফাওজুল কবির খান ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৈঠক শেষে রেলপথ উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা অনাকাঙ্ক্ষিত ছিল। শিক্ষার্থীদের দাবি চাকরি বা নিয়োগ প্রক্রিয়া নিয়ে এর সাথে জড়িত সকল অংশীজনদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। আগামীকাল অর্থাৎ আজ আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এ সময় তিনি বলেন, দাবি দেওয়া, আলোচনা সবকিছুই হবে, কিন্তু কথায় কথায় শাহবাগ অবরোধ ও যমুনায় যাওয়া এটা গ্রহণযোগ্য হতে পারে না। ছাত্রদের জন্য আমাদের দরজা খোলা, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ অব্যাহত থাকবে।
খেটে খাওয়া মানুষের জীবন মান না বদলালে দেশের পরিবর্তন হবে না বলেছেন জোনায়েদ সাকি। খেটে খাওয়া মানুষের জীবন মান না বদলালে দেশের কোনো পরিবর্তন হবে না বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বুধবার প্রেস ক্লাব বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদ আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। প্রধান অতিথির বক্তব্যে জোনায়েদ সাকি বলেন, যে ব্যক্তি যে ধরনেরই পরিশ্রম করুক না কেন সেটিকে শ্রম আইনের আওতায় আনা প্রয়োজন, নইলে তার অধিকারকে নির্দিষ্ট করা যাবে না। আপনি যদি আইনের আওতাভুক্ত না হন তাহলে তো অধিকার নির্দিষ্ট হবে না। তিনি বলেন, নাগরিককে ইউনিয়ন করা অধিকার, সংগঠিত হওয়ার অধিকার দিতে হবে, সেটি আউটসোর্সিং বা ডেইলি বেসিক শ্রমিক হোক, তারা কিন্তু চাইলেই ইউনিয়ন করতে পারে না, অথচ সরকারি খাতায় আপনাদের নাম শ্রমিক হিসেবেই লেখা। তার মানে সরকার নিজের আইনের সঙ্গে স্ববিরোধিতা করছে, সরকার তা করতে পারে না।